সব গাইস, আসসালামু আলাইকুম। DLS গেমের ভিতর কিন্তু আমাদের অলরেডি কিন্তু কিছু ক্লাসিক প্লেয়ার আছে। তাছাড়া আমাদের নতুন আপডেট আসলে আমাদের নতুন কি ক্লাসিক প্লেয়ার আমাদের গেমে অ্যাড করতে পারে, এবং তাছাড়া আমাদের DLS গেমে বর্তমানে যে পরিস্থিতি আছে, মানে অনেক অনেক সমস্যা আছে গেমের ভিতরে। সো এই সমস্যার কারণে তোমরা গেমটা খেলতে পারতেছো না। এই সমস্যাগুলো আমরা তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করা যাবে না। প্লেয়ার মানে আমাদের নেক্সট যে ক্লাসিক প্লেয়ারটা আসবে, সো নেক্সট ক্লাসিক প্লেয়ার কোনগুলো, তাছাড়া আমাদের গেমে আমাদের গেমে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আমাদের সমাধান করার চেষ্টা করবো। আমি এসে তোমাদের সঙ্গে হাসান, তোমাদের একটা হাসান ইউটিউব চ্যানেল। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে। ওকে, সর্বপ্রথম আমরা কথা বলবো আমাদের গেমের ভিতরে নেক্সট ক্লাসিক প্লেয়ার কোনগুলো হতে পারে। সো আমি অনেক অনেক ফেসবুক পেজ অনেক জায়গায় দেখলাম যে এই প্লেয়ারগুলো নাকি আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার, মানে DLS গেমে আমাদের পরবর্তী যে ক্লাসিক প্লেয়ারগুলো আসবে এগুলো নাকি আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার হবে। এখন এটা কতটুকু পার্সেন্ট শিওর আমি বলতে পারতেছি না, কিন্তু হয়তো বা আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার এগুলো হতে পারে, কারণ এগুলো কিন্তু অনেকটা লিজেন্ডারি প্লেয়ার। আর আমরা দেখতেছি বর্তমানে গেমের ভিতরে আমাদের যে ক্লাসিক প্লেয়ারগুলো দিতেছে সব কটা কিন্তু লিজেন্ডারি প্লেয়ারই দিতেছে। এই জন্য আমরা আশা রাখতেছি হয়তো আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার এগুলো হতে পারে, কারণ এগুলো যেহেতু ফেসবুক প্রত্যেকটা গ্রুপ আমি দেখলাম, মানে অনেক অনেক গ্রুপের সাথে আমাদের অ্যাড আছে, তারা বলতেছে হয়তো আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার এগুলো হতে পারে। তো আমি এই জন্য বর্তমানে বলতেছি হয়তো বা নেক্সট ক্লাসিক প্লেয়ার আমাদের এটি হতে পারে, বা এগুলো আমরা এখন পর্যন্ত শিওরলি ভাবে তোমাদের কিছু বলতে পারতেছি না। আরো কিছুদিন আপডেট যাক, আরো কিছুদিন আপডেট গেলে আমরা বলতে পারবো শিওরলি ভাবে যে আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার কোনগুলো হতে পারে। ওকে, তো এইটা তো গেলে আমাদের নেক্সট ক্লাসিক প্লেয়ার কোনগুলো হবে, DLS গেমের ভিতরে যে ক্লাসিক প্লেয়ার গুলো হবে এগুলো। তো তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, আমরা কিন্তু DLS গেমের একটা গ্রুপ খুলতে যাচ্ছি। সো সেই গ্রুপের ভিতরে যদি তোমরা জয়েন হতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে কে কে জয়েন হতে যাচ্ছ গ্রুপের ভিতরে। এই গ্রুপটার ভিতরে কিন্তু অনেক কিছু পাবে তোমরা, তো অবশ্যই অবশ্যই সেই গ্রুপের ভিতরে আরো অনেক লোক থাকবে। তো অবশ্যই অবশ্যই গ্রুপে জয়েন হতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। কমেন্টের মাধ্যমে কিন্তু তোমরা ওই অবশ্যই গ্রুপের লিঙ্কটা আমি দিয়ে দেবো। তো যারা যারা কমেন্ট করবে তাদেরকে কিন্তু এই গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে, তাছাড়া কিন্তু কোনো রকম ভাবে গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে না। আমরা প্রথম যে সাবজেক্ট নিয়ে কথা বললাম সেটা হলো আমাদের DLS গেমের ক্লাসিক প্লেয়ার। এখন আমাদের গেমের মেইন সমস্যাটা হচ্ছে গিয়ে DLS গেমের দর্শক দেখা যায় না, বা আরো অনেক সমস্যা তোমরা আমাকে বলতাছো বাবা গেম ল্যাগ করতেছো, তো গেম ল্যাগ, গেমে দর্শক দেখা যায় না, এরকম নানা সমস্যা নিয়ে তোমরা কিন্তু অনেক এরকম নানা সমস্যা নিয়ে কিন্তু তোমরা গেমটা খেললে একদম মজা পাইতেছো না। তো অবশ্যই অবশ্যই এই সমস্যাটা নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও আপলোড করে দিব, তোমাদের কোনো প্যারা নিতে হবে না। তো গেমে দর্শক দেখা যায় না, এটা কিন্তু সলিউশন আমি পেয়ে গেছি। সো এটা নিয়ে কিন্তু আমরা যে ভিডিওটা দেবো এটা কিন্তু অনেকটা লং ভিডিও হবে, কারণ এই সলিউশনটা সলভ করতে গেলে অনেকটা সময় দিতে হবে, আর একটা ভিডিওর ভিতরে কিন্তু এটা করতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এই জন্য এই ভিডিওর ভিতরে আমরা যেই দর্শক সমস্যাটা আছে এটা দেখালাম না, কারণ দর্শক সমস্যাটা নিয়ে কিন্তু অনেক বড় একটা ভিডিও দিতে হবে, কারণ ওই ভিডিওর ভিতরে আমরা দেখাবো কিভাবে কি সেটিং থেকে শুরু করে গেম পর্যন্ত সবকিছু তোমাদের ঠিকঠাক করে নিতে হবে, তাহলে তোমাদের গেমের দর্শক একদম ঠিকঠাক হয়ে যাবে। এবং তাছাড়া গেমে নানা যে টুকটাক সমস্যা আছে এটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। আমার চ্যানেলের ভিতরে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আপাততভাবে আমাদের গেমে যে দর্শক দেখা যেতেছে না কিন্তু গেম ল্যাগ করতেছে, এইটা নিয়ে গেম ল্যাগ নিয়েও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। শুধু আমাদের এই ভিডিওটা নিয়ে সেটা হলো আমাদের গেমে দর্শক দেখা যায় না, তো দর্শক দেখা যায় না এটা নিয়ে আমরা বড় লং একটা ভিডিও দিব, পুরো পুরো প্রসেসটা দেখিয়ে দেবো যে আমাদের গেমে এ টু জেড থেকে শুরু করে গেমে কেন দর্শক দেখা যায় না এবং কি করলে তোমরা দর্শক দেখতে পারবে। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।